আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বিশ্বে আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তির সাথে স্মার্টফোনের ব্যবহার বেড়েছে ব্যাপকভাবে। বিভিন্ন গবেষণায় বলছে স্মার্টফোনের সাথে সম্পর্ক রয়েছে মরণঘাতী রোগ ক্যান্সারের। মোবাইল ফোনের তরঙ্গ বড় ধরনের ক্ষতি করতে পারে মানুষের মস্তিষ্কের, শেষ পর্যন্ত হতে পারে মারাত্মক শারীরিক অসুস্থতার কারণ। সঠিক এবং সচেতন ব্যবহার না হলে হুমকির মুখে পড়তে পারে মানুষের সাধারণ জীবন। রাতে ঘুমানোর সময় নিজের মোবাইল ফোনটা বালিশের নিচে কিংবা পাশে রাখার অভ্যাসটা প্রায় সবারই রয়েছে, কিন্তু এখানে যে আপনার জন্য নীরব ঘাতক লুকিয়ে আছে তা হয়তো আপনি বুঝতেই পারছেন না। এটি এমন এক ঘাতক যা আপনার শারীরিক এবং মানসিক দুই ক্ষতি করছে। মাথার পাশে মোবাইল রেখে ঘুম, এটা মহাবিপদ বলে উল্লেখ করেছেন বিশেষজ্ঞরা। ঘুমানোর সময় মোবাইল ফোন মাথার কাছে থাকলে তা মানুষের মস্তিষ্কের ওপর প্রভাব ফেলতে পারে। মোবাইলে রেডিয়েশনে ব্রেন টিউমার হতে পারে, এমনকি হতে পারে ব্রেন ক্যান্সার। এ নিয়ে সতর্কতা দিয়েছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থা। মোবাইল ফোন থেকে বের হয় এক ধরনের ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন। এই রেডিয়েশন অতিমাত্রায় শরীরে প্রবেশ করলে মাথায় টিউমার হওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। বিশেষ করে শিশুদের ক্ষেত্রে এই সম্ভাবনা অনেক গুণ বেশি। তাদের মাথার খুলির বাইরের অংশ বড়দের তুলনায় পাতলা হয়, ফলে রেডিয়েশনের প্রভাব তাদের মাথায় বেশি পড়ে। এছাড়াও ঘুমকে গভীরভাবে করার জন্য শরীর থেকে মেলাটোনিন নামক এক প্রকার হরমোন বের হয়, কিন্তু মোবাইল ফোন, টিভি বা এলইডি স্ক্রিন লাগানো কোনো গ্যাজেট থেকে যে রেডিয়েশন বের হয় তা ওই মেলাটোনিন হরমোন নিঃসরণে বাধা দেয়, ফলে ঘুমের বারোটা বাজিয়ে দেয়। মোবাইল ফোন থেকে বের হওয়া রেডিয়েশন আপনার মস্তিষ্কের ক্ষতি করতে পারে এবং আপনি প্রচণ্ড মাথা ব্যথা, মাংসপেশি ব্যথা কিংবা অন্য কোনো শারীরিক সমস্যা অনুভব করতে পারেন। মোবাইল ফোন থেকে বের হওয়া নয়শো মেগাহার্জের পরিমাণ রেডিয়েশন শরীরের কার্যকারিতা নষ্ট করার সংকেত প্রদান করে। International Agency for Research on Cancer ইতিমধ্যে মোবাইল ফোনকে ক্যান্সারের সম্ভাব্য কারণ বলে উল্লেখ করেছেন। বিশ বছরের কম বয়সীদের মধ্যে যারা অতিমাত্রায় মোবাইল ফোন ব্যবহার করে তাদের ব্রেন ক্যান্সারের সম্ভাবনা প্রায় পাঁচ শতাংশ বেড়ে যায়। সুইডেনের ওরেব্রো বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা মারাত্মক ক্ষতি বলে উল্লেখ করেছেন। তাদের দাবি, থার্ড জেনারেশন অর্থাৎ সিজি ফোনের আরও অতিমাত্রায় ফ্রিকোয়েন্সি ব্যান্ড ব্যবহার করা হয়, যা শরীরের পক্ষে টু জি ফোনের চেয়েও অনেক বেশি ক্ষতিকর, যা ক্যান্সারের সম্ভাবনা বাড়িয়ে দেয়।
বিশেষজ্ঞরা বলেন, মোবাইল ফোনের রেডিয়েশন এবং স্ক্রিনের ব্লু লাইট ঘুমের মান নষ্ট করতে পারে। এজন্য মোবাইল ফোনটি কমপক্ষে এক মিটার দূরে, অর্থাৎ তিন ফুট দূরে রেখে ঘুমানো উচিত। এছাড়া মোবাইল ফোন ব্যবহারের কারণে মস্তিষ্কে সিগন্যাল গিয়েছে, যা ঘুমের সার্কাডিয়ান রিদম অর্থাৎ ঘুমের প্রাকৃতিক চক্র ব্যাহত করতে পারে। তাই এটি একটি ভালো অভ্যাস যে ফোনটি ঘরের অন্য কোনো স্থানে রেখে ঘুমানো বা ঘুমানোর আগে ফোনের স্ক্রিন একেবারে দূরে রাখা।
মূলত মোবাইল ফোন আমাদের মাথার কাছে রেখে ঘুমালে হতে পারে হৃদরোগ, মাথা ব্যথা, ব্রেন ক্যান্সার, স্মৃতিশক্তি হ্রাস পাওয়া সহ বিভিন্ন ধরনের রোগ। আজকে এই ভিডিও দেখে যদি মনে হয় আপনিও এই ভুলগুলো করছেন, তাহলে বিছানায় মোবাইল ফোন রেখে ঘুমানোর অভ্যাসটা আজ থেকেই ছেড়ে দিন। ভিডিওটি ভালো লাগলে জনসাথে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।